আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটা হলো কবরস্থান, যা দেখলে আমাদের অহংকার নিঃশেষ হয়ে যায়, অহংকার করার কোনো কিছুই থাকে না। দেখেন, এটা হলো কবর, মাটি হয়ে গেছে। এখানে মানুষকে রাখা হয়েছিল, কিন্তু মানুষের কোনো চিহ্ন নাই। এটি একটি শিশু বাচ্চার কবর, কোনো চিহ্নই নেই, মাটি হয়ে গেছে। তারপর দেখেন, এটা একটি কবর, এটা একটি কবর, মাটি হয়ে গেছে। এগুলি সব কবর। দেখেন কবর। আহা, কি নিয়ে আমরা বড়াই করি, কি নিয়ে আমরা অহংকার করি। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে আসলে কবর দেখে এত কান্না করতো, দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যেত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলে যে এত কান্দেন কেন? আপনি তো জান্নাত জাহান্নামের কথা শুনে এত কান্দেন না। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতো যে এটাই তো প্রথম ঘাঁটি। দেখেন, এই জন্য বলা হয়েছে যে মাঝে মাঝে কবরস্থানে ভিজিট করতে হয় নিজের অহংকার দূর করার জন্য। যতই বড়াই করি, যতই কিছু করি, আমাদের এখানে আসতে হবে। আর আমাদের মাটির সাথে আমাদের মিশতে হবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।